নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডাকুন নবান্ন অভিযান, আমি থাকব। মঙ্গল সকালে ডিএ মঞ্চে গিয়ে সরকারি কর্মীদের বার্তা শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বকেয়া মহার্ঘ ভাতা, ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্সের দাবিতে অবস্থানে বসা সরকারি কর্মীদের মঞ্চে গেলেন শুভেন্দু অধিকারী। কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরেই শহীদ মিনার ময়দানে ডিএর দাবিতে অবস্থান চালিয়ে যাচ্ছে। সম্প্রতি তার সদস্যদের একাংশ আমরণ অনশন শুরু করেছেন। মঙ্গলবার সকালে হঠাৎই সেই অনশন মঞ্চে পৌঁছে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আন্দোলনকারীদের পাশে বসেই রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। অন্যদিকে রাজ্যের দাবি, ইতিমধ্যেই সরকারি কর্মীদের জন্য 4% হারে ডিএ দেওয়ার ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে বলা হয়েছে। মঙ্গলবার আন্দোলনকারীদের উদ্দেশ্যে বিরোধী দলনেতাকে বলতে শোনা যায়, ডাকুন নবান্ন অভিযান, আমি থাকব। আন্দোলনকারীদের কিছু হলে তিনি ছেড়ে কথা বলবেন না বলেও রাজ্য সরকারকে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলায়। রাজ্য সরকারের দুর্নীতিতে প্রশ্রয় দেননি বলেই ডিএ আন্দোলনকারীদের উপর বিরূপ আচরণ করা হচ্ছে বলে দাবি করেন শুভেন্দু অধিকারী। ডিএ আন্দোলনে বিজেপির নিঃশর্ত সমর্থন আছে বলে তিনি জানিয়েছেন। রাজ্য সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, সরকারি কর্মীদের জন্য ইতিমধ্যেই 4% ডিএ ঘোষণা করা হয়েছে। নতুন বেতন কাঠামো কার্যকর হয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখার কথা বলা হয়েছে। শাসক তৃণমূলের বক্তব্য, কেন্দ্র রাজ্যের প্রাপ্য টাকা আটকে রেখেছে, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী কর্মীদের ডিএ মেটানোর চেষ্টা করেছেন। 19 জানুয়ারি কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। মুখ্যমন্ত্রী দেখা করে সমস্যার সমাধান না করলে অনশনে হুঁশিয়ারিও দেওয়া হয়। তারপরই 29শে জানুয়ারি থেকে রাজ্য সরকারি অফিসে লাগাতার ধর্মঘটের ডাক দেওয়া হয়। গত ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মীদের জন্য আরও 4% ডিএ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে তারপরও এই মুহূর্তে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ডিএর ফারাক 36%। আন্দোলনকারীদের বক্তব্য, তাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।